সো চলে আসলাম আবার অনেক দিন পরে এইরকম একটা ভিউয়ে। আপনারা আজকে আমাকে এইরকম একটা ভিউ দেখবেন, মানে আমাকে দেখবেন না, ভিডিওটা দেখবেন আর কি। আমি যখন এই ভিউয়ে এসে পড়েছি আপনারা অলরেডি বুঝে গেছেন আমি নিশ্চয়ই কোনো বাইক চালাবো। ওই বাইক চালাতে চালাতে আপনাদের সাথে একটু গল্প করব। তো অনেক স্পেশাল বাইক আছে, আমি যখনই বাইক চালাইতে যাব তখনই আমার অনেক কনফিউশন লাগে, অনেক অনেক চিন্তার পরে যে কোনো একটা বাইক চুজ করে ওইটা চালাই। তো অলরেডি চুজ কিন্তু করে ফেলছি, আর ওইভাবে না বাড়ায় আপনাদেরকে কয়েকটা বাইক দেখাই, দেখাই ওই বাইকটাই চালাতে চলে যাব। এখানে দেখেন আমার পছন্দের একটা বাইক এমটি ভার্সন টু, এটাও বিএস সেভেন, এটাও বিএস সেভেন, ব্ল্যাক কালার। এই বিএস সেভেনটা খুবই ফ্রেশ, এটা চালাবো সমস্যা নাই, জিএসএক্স এ চালাবো। আর আমার আরেকটা ফেভারিট বাইক সিবিআর, এটাও কিন্তু আছে। তো চালাবো হচ্ছে এই রেড কালারটা, এটা কিন্তু বারো হাজার কিলো চলছে, দুই বছরের নাম্বার। বাট এই বাইকটা যে মানে বারো হাজার চলছে কোনোভাবে বোঝার উপায় নাই যখন ওয়াশ করবেন। বি ফোর সিরিজের মধ্যে ওগুলোর কোনোটাতেই টিএফটি মিটার আসে নাই, মানে হোক সিক্স হোক সেভেন, সিক্সে তো প্রশ্নই আসে না টিএফটি মিটারে, বাট সেভেনও আসে নাই। এই বাইকটা একটু চালাই, এটার আপনার একটু লুকটা দেখেন আপনারা, এই যে গ্রাফিক্সটা, একটু লুক দেখা লাভ নাই, ভিতরেও আছে অনেক। চল চলেন আমরা একটু এই বাইকটা চালাই, ঘুরে আসি একটু আপনাদের সাথে। আর একটু এই বাইকের ডিটেলসটা প্রাইসটা বলে দিব। এই বাইকটা কিন্তু আপনারা অ্যাকচুয়ালি কম দামেই পাবেন, খুব যে বেশি দাম তা কিন্তু না, মোটামুটি একটা কম দামে আপনাদেরকে দিব বারো হাজার একশো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু লুকিং গ্লাসগুলো ঠিক করে নেই। ওকে, আমি একটু মাইকটা, হ্যাঁ জানি না সাউন্ড ঠিক আছে কিনা, সাউন্ড ঠিক থাকলে ভিডিও পাবেন, না হলে তো পাবেন না। বিসমিল্লাহ। আচ্ছা, দশ হাজার একশো কিলোর গাড়ি কেমন সার্ভিস দেয় একটু দেখি। ও ওকে, কোনো প্রবলেম নাই। মানে ইনিশিয়ালি এটা বোঝার উপায় হচ্ছে আপনার কোনো চেক লাইট এখানে জ্বলতেছে না, তার মানে এবিএস, ইঞ্জিন সবকিছু এভরিথিং ওকে আছে। তো অনেক ক্ষেত্রে অনেকে এবিএস এর বিষয়টাকে বুঝে উঠতে পারেন না। আমি যখন এই বাইকটা রাইড করতেছি আজকে, অনেক রোদ, অনেক কড়া রোদ, আর অনেক দিন পরে এই টাইমে বের হইছি। এই টাইমে বের হয়ে মানে আমার কাছে সবই একটু ওলট পালট লাগতেছে, কারণ এই টাইমে দীর্ঘদিন বের হই না। মানে আপনি যখন হুট করে একটা জিনিস অনেকদিন পরে করবেন, আপনার কাছে কিন্তু বিষয়টা একটু অন্যরকম লাগাটা কিন্তু স্বাভাবিক, তাই না? আচ্ছা ওকে, এবারে একটা টান দিই বাইকে। ওই আচ্ছা, এবিএস এর ক্ষেত্রে অনেকে একটা প্রবলেমে ভুগে, দেখা যায় একদম টানাটানি করে জোরে এসে কইসে ব্রেক ধরে কিন্তু পিছে লাগাই দেয়। এবিএস এইভাবে করা যাবে না, এবিএস এর বিষয়টাকে বুঝে শুনে তারপর আপনাকে ব্রেকিং করতে হবে। এবিএস অবশ্যই লাইফ সেভিং একটা জিনিস, বাট এটার প্রপার ইউজটা জানতে হবে আমাদের আগে, না হলে তো হবে না আর কি। বারো হাজার কিলোর এই বাইকটা সাথে পাচ্ছেন দশ বছরের রেজিস্ট্রেশন। এতটুকু চালায় যা বুঝলাম বাইকটা মোটামুটি স্মুথ আছে। আর আপনি চাইলে এটাকে যদি একটা মাস্টার সার্ভিস করেন, আর এই বাইকটা ফুললি স্মুথ হয়ে যাবে। মানে একটা তিন চার হাজার কিলোর বাইকের মতো আপনি সার্ভিস পাবেন এটাতে, মানে স্মুথনেসটা পাবেন। এখনও যথেষ্ট স্মুথ, বাট এই স্মুথ আমার কাছে যথেষ্ট না, আমার আরও স্মুথ দরকার বাইক চালানোর জন্য। ও হ্যাঁ, দেখছেন ব্রেকিং এভরিথিং ওকে, এবিএস এর রেসপন্সটা খুবই ভালো এই বাইকে, মানে এবিএসটা খুব ভালো কাজ করতেছে আর কি।
এই রোডে এত পরিমাণ ভিড়, আমার চালাইতে ভালোই লাগে না। তারপরও আমি চেষ্টা করি আপনাদেরকে যখন ভিডিও দেখাই এই এতটুকুর মধ্যেই দেখাই, কারণ এর বাইরে আমার যাইতে ভালো লাগে না আসলে। আমাদের বিএসবি মার্ট একদম ইজি লোকেশন। এই যে মিরপুর এক নম্বর ঈদগাহ মাঠের চার রাস্তার মোড়টা দেখছেন, এই সোজা গেলে এক নাম্বার পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কির সামনে চলে যাবেন। আচ্ছা, এই পানির ট্যাঙ্কির সামনে চলে যাওয়ার বিষয়টা চেনায় লাভ নাই, কারণ আপনারা আলহামদুলিল্লাহ বিএসবি মার্টকে চেনেন। বাইকটা আমাদের বিএসবি মার্টে কিন্তু ওবিডি মেশিন আছে, আমরা কিন্তু প্রত্যেকটা বাইকের মিটার এবং আনুষঙ্গিক মানে কি কি প্রবলেম আছে ভিতরে, ওটা তো ওবিডি স্ক্যানারে, লাইক এটা হচ্ছে কম্পিউটার স্ক্যান, এটা করলেই কিন্তু বোঝা যায়। তো ওগুলা তো চেক করে রাখি। এছাড়া যত প্রকারভাবে চেক করা যায় রাখি।